পুলিশ কনস্টেবলের চাকরি পাওয়ার গোপন টেকনিক এবং গোপন উপায়। আপনারা অনেকেই ভিডিওতে ক্লিক করেছেন গোপন টেকনিক শোনার জন্য। ভিডিওর প্রথমেই বলতে চাই, গোপন টেকনিক বলতে কিছু নেই, আছে সঠিক দিক নির্দেশনা এবং সঠিক পথ অবলম্বন। এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আমার জীবনের রিয়েল এক্সপেরিমেন্ট এবং আমার পরিচিত পুলিশ ভাইদের পরামর্শগুলো। আমি আশা করি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং এই ভিডিওটি আপনার চাকরি পাওয়ার জন্য অনেক হেল্পফুল হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখন মূল আলোচনায় যাওয়া যাক। পুলিশ কনস্টেবলের চাকরি পেতে হলে প্রথমেই আপনাকে ফিজিক্যালভাবে হান্ড্রেড পারসেন্ট ফিট হতে হবে, মানে আপনার শারীরিকভাবে শতভাগ ফিট হতে হবে। কারণ আপনার শরীরে যদি কোনো সমস্যা থাকে আপনি মেডিকেল থেকে বাদ পড়ে যাবেন। অনেক প্রার্থীর শরীরে সাধারণ সমস্যা থাকে, তারা চিন্তা করে আমার এই ছোট্ট সমস্যা তো স্যারদের চোখে পড়বে না। একটা কথা বলে রাখতে চাই, স্যারদের চোখ ফাঁকি দেওয়া অসম্ভব, মেডিকেল অফিসারদের চোখে পড়বেই। তারা আপনাকে ভালো করে চেক করবে। তাই আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে মাঠে যাওয়ার পূর্বেই ডক্টরের পরামর্শ নিয়ে সমাধান করে যাবেন। আর আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ তিন দিন ব্যাপী হয়ে থাকে। প্রথম দিন কি হয়? প্রথম দিন আপনার উচ্চতা এবং ওজন মাপা হবে, মানে আপনার ওজন অনুযায়ী উচ্চতা ঠিক আছে কি না তা যাচাই করবে, মানে আপনার বিএমআই নির্ণয় করবে। আর যাদের ওজন কম, উচ্চতা কম, তাদের প্রথম দিনই বাদ দিয়ে দিবে। এরপর দ্বিতীয় দিন দ্বিতীয় দিন আঠাশ সেকেন্ডে দুইশো মিটার দৌড়, এরপর high jump, long jump, book down এই সকল ইভেন্ট হবে। এই সকল ইভেন্টে যে উত্তীর্ণ হবে তাদেরকে তৃতীয় দিন মাঠের জন্য ডাকা হবে। তৃতীয় দিন কি হয়? তৃতীয় দিন আপনার ষোলোশো মিটার দৌড় হবে। ষোলোশো মিটার দৌড় আপনার ছয় মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কভার করতে হবে। এরপর রোপ ক্লাইম্বিং, ড্রাগিং এই সকল ইভেন্ট হয়। এই সকল ইভেন্টে যে উত্তীর্ণ হবে তাদের কিন্তু লিখিত পরীক্ষার জন্য ডাকা হয়। অবশ্যই আপনাকে লিখিত পরীক্ষায় ভালো করতে হবে এবং বেশি মার্ক পেতে হবে। আপনারা অনেকেই জেনে থাকবেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা পঁয়তাল্লিশ মার্কের হয়ে থাকে এবং সময় থাকে দেড় ঘন্টা। তাই আপনার পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নেবেন, যাতে আপনারা লিখিত পরীক্ষায় ভালো করতে পারেন। অনেক ছেলে এবং মেয়েই স্বপ্ন থাকে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করবে, দেশ ও জাতির কল্যাণে কাজ করবে, কিন্তু সবার স্বপ্ন তো আর পূরণ হয় না। তাদেরই স্বপ্ন পূরণ হয় যারা সঠিক পদক্ষেপ নেয় এবং পুলিশ কনস্টেবলে যোগদান করার জন্য নিজেকে তৈরি করে। তো দেখা যায় প্রতি বছর পুলিশ কনস্টেবলে অনেক প্রার্থী আবেদন করে। অনেক প্রার্থীর মাঝে কি চাকরি পাওয়া সম্ভব? এ বিষয়টি নিয়ে একটু কথা বলি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে বেশি প্রার্থীর মধ্যেও চাকরি পাওয়া সম্ভব।
ধরি একটি জেলা থেকে দুই হাজারেরও বেশি প্রার্থী আবেদন করেছে, ধরি একটি জেলা থেকে পঁচিশশো প্রার্থী আবেদন করেছে, কিন্তু ওই জেলা থেকে তো লোক নিবে মাত্র ষাট জন। তো আপনারা অনেকেই প্রার্থী দেখে চিন্তা করেন আমি কি চাকরি পাবো, তখনই আপনার মনোবল ভেঙে যায়। তো এই বিষয়টি স্পষ্ট করব আজকের ভিডিওতে যে হ্যাঁ, এতগুলো প্রার্থীর মধ্যেও চাকরি পাওয়া সম্ভব। এই যে পঁচিশশো প্রার্থী আবেদন করেছে তাদের মধ্যে অধিকাংশ প্রার্থী আনফিট। আবার দেখা যায় অনেক প্রার্থী আছে প্রথম প্রথম পুলিশ কনস্টেবলে আবেদন করেছে, কিছুই জানে না এবং তারা অত প্রস্তুতি নিয়ে মাঠে যায় না। তো এই কারণগুলোর জন্য অধিকাংশ প্রার্থী বাদ হয়ে যায়। তো এবার আমি আপনাদের পূর্ণাঙ্গ একটি ধারণা দিই। ধরুন প্রথম দিন পঁচিশশো প্রার্থী মাঠে গিয়েছে এবং তাদের ওজন উচ্চতা মেপে পঁচিশশো প্রার্থীর মধ্যে অধিকাংশ বাদ পড়ে যাবে। পঁচিশশো প্রার্থীর মধ্যে সাতশো প্রার্থী বাদ পড়ে যায়। যে সাতশো প্রার্থী বাদ পড়ে যায় তাদেরকে বাসায় চলে যেতেই বলা হয়। এরপর যে উনিশশো প্রার্থী ফিট হয় তাদেরকে দ্বিতীয় দিন মাঠে যেতে বলা হয়। এর মধ্যে বিভিন্ন ইভেন্ট শেষে আবারও নয়শো প্রার্থী বাদ পড়ে যাবে, থাকবে আর এক হাজার জন। আবার তৃতীয় দিন ষোলোশো মিটার দৌড়ে বিভিন্ন ইভেন্টে প্রায় সাতশো প্রার্থী বাদ পড়ে যায়, থাকবে আর তিনশো জন। এরপর লিখিত পরীক্ষায় প্রায় একশো পঞ্চাশ জনের মতো বাদ পড়ে যাবে, থাকবে আর একশো পঞ্চাশ জন। এর মধ্যে ভাইবা হবে, ভাইবায় সকল বিষয় যাচাই বাছাই করে ষাট জন প্রার্থীকে নিবে। অবশ্যই লিখিত পরীক্ষায় ভালো করতে হবে, তাহলে ভাইবার টিকার চান্স অনেকটাই বেড়ে যাবে। তো আমি মনে করি আপনি যদি শারীরিকভাবে হান্ড্রেড পারসেন্ট ফিট থাকেন এবং লিখিত পরীক্ষায় ভালো করতে পারেন তাহলে আপনিও ষাট জনের মধ্যে থাকতে পারেন এবং কয়েকজন ওয়েটিংয়ে রাখা হয়। এরপর যারা ভাইভায় টিকবে তাদের প্রাথমিক মেডিকেল, চূড়ান্ত মেডিকেল করানো হবে এবং ভেরিফিকেশন করানো হবে। চূড়ান্ত মেডিকেলে কোনো বড় ধরনের সমস্যা ধরা পড়লে তাকে বাদ দিয়ে দেওয়া হবে এবং সাধারণ কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে তাকে বাদ নাও দিতে পারে। তো দেখা যাবে ষাট জনের মধ্যে চূড়ান্ত মেডিকেল হলে বাদ যাবে আরও তিন চারজন এবং পরবর্তীতে ওয়েটিং থেকে প্রার্থী নেওয়া হবে। তো আপনারও এই চাকরি হতে পারে যদি আপনার বাবা মায়ের দোয়া থাকে এবং আল্লাহর অশেষ রহমত থাকে, তাহলে আপনারও চাকরি হতে পারে। একটা কথা বলতে চাই, মাঠে বেশি প্রার্থী দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, মনোবল ধরে রাখতে হবে। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং ডিফেন্সের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।